মধ্যে টাকা দিচ্ছি আমি। আপনার 10 মিনিটের মধ্যে টাকা দিচ্ছি আপনাকে বলেছি, লেকিন রিটার্ন নিয়ে যাচ্ছেন আমার পেশেন্ট। ঠিক আছে, পেশেন্ট কিন্তু রিটার্ন নিয়ে যাচ্ছেন আপনারা। আমার পেশেন্ট রিটার্ন নিয়ে যাচ্ছেন। যদি পেশেন্টের কিছু হয়, ঠিক আছে, পেশেন্টের যদি কিছু হয়, আপনাদেরকে বলছি আমি কি 10 মিনিটের মধ্যে আপনাদের টাকা দিচ্ছি আমি। আপনার 10 মিনিটের মধ্যে টাকা দিচ্ছি আপনাকে বলেছি, লেকিন রিটার্ন নিয়ে যাচ্ছেন আমার পেশেন্ট। ঠিক আছে, করেন আপনারা। পেশেন্ট এরকম ছেড়ে যাচ্ছে, এই দেখেন, টাকার জন্য এই যে পেশেন্ট এরকম ছেড়ে যাচ্ছে, চলে গেল ওরা পেশেন্ট ছেড়ে। দেখছেন তো 500 বেডের অবস্থা। আয়ার এখন 200 টাকা আমি দিতে পারিনি বলে আমার পেশেন্ট এরকম ছেড়ে চলে গেল। ওটির পেশেন্ট, ওটির পেশেন্ট, এই যে দেখেন।
এই ঘটনা ঘটেছে কল্যাণীর GNM হসপিটালের, আপনারা দেখলেন। এবং আমি বলতে চাই যে 200-300 টাকার জন্যে, যদিও 300 না, এখানে অন ক্যামেরায় বলছেন 200 টাকার জন্যে আয়ারা একজন ওটির পেশেন্টকে নিয়ে গেলেন না, এবং পেশেন্টের কিন্তু ওটি ছিল। এবং আয়ারা প্রকাশ্যেই বলছেন যে 200 টাকার জন্যে এখন কি আমরা অপেক্ষা করে থাকবো বা আপনার পিছনে যাব নাকি? কি অবস্থা! প্রথম কথাই হচ্ছে কি অবস্থা। এবং সমগ্র উত্তরবঙ্গ এবং পশ্চিমবাংলা মিলে স্বাস্থ্য পরিষেবায় যে কতটা দুরবস্থা আমরা সকলেই জানি। এবং তার মধ্যে হসপিটালের ভিতরে এই আয়াদের এরকম করে জুলুমবাজি পয়সার জন্য। এবং যারা আপনারা গর্ভবতী মায়েদের নিয়ে যান হসপিটালে, তারা প্রত্যেকেই হয়তো এই ব্যাপারটা নিয়ে অবগত। কারণ যখনই গর্ভবতী মায়েদের প্রসব হয়ে যায় তখনই বাড়ির লোকদের ডাকিয়ে সেখানে 200, 300, 500, এটা তো হামেশাই। আবার উপরন্ত 1000 থেকে 2000 টাকা অবধি দাবি করা হয় প্রকাশ্য। আমিও ভিডিও করেছিলাম এবং আমি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সেখানেই ভিডিও করেছিলাম, কমপ্লেনও করেছিলাম। সেখানে পোস্টারে লেখা আছে একটা নাম্বার, সেই নাম্বারে ফোনও করেছিলাম, কিন্তু কেউ ধরেননি। কি বলবেন? এবং এই আয়াদের যে হসপিটাল কর্তৃপক্ষ রাখেন, এরা কিসের চুক্তিতে রাখেন বা এদের সিস্টেমটাই কী?
এরা আজ পর্যন্ত কিন্তু আমরা সাধারণ মানুষ কেউ জানতে পারিনি। শুধু সাধারণ মানুষ আমরা এটাই জানি যে হসপিটালে কোনো পেশেন্ট নিয়ে গেলে এখন বাড়ির লোকজনদের আর সেখানে একজনকেও পেশেন্টের সাথে থাকতে দেওয়া হচ্ছে না, সেখানে কিন্তু আয়া মাসি রাখতে হয় এবং তাদেরকে মানে 8 ঘন্টা হিসাবে 200-300 টাকা দিতে হয়। সেটা যেমন ঠিক আছে, তেমন যে গর্ভবতী মায়েদের হসপিটালে ফ্রি ট্রিটমেন্ট হচ্ছে বলে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, এদেরকে নিয়ে গেলেই হসপিটালে আপনাদের 200-300 টাকা দিতে হবে এবং মানে প্রতি মুহূর্তের জন্য হসপিটাল থেকে বের করুন বা বের করে আবার ঢোকানো হোক বা কোনো পরীক্ষা নিরীক্ষা করানো হোক, আবার যদি প্রসব হয়ে গেল তাহলে তো আবার আপনি মানে একদিকে বাচ্চার আনন্দ না আরেকদিকে আপনার তো পয়সা নেই, আপনি পয়সা দেবেন, কোনটা কি করবেন? এবং সবথেকে একটা আশ্চর্যজনক ব্যাপার, আজ পর্যন্ত এত কমপ্লেন হওয়ার পরেও কিন্তু এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হওয়ার পরেও হসপিটাল কর্তৃপক্ষদের বা স্বাস্থ্য বিভাগের কোনো হেলদোল নাই, এর মধ্যে কোনো হেলদোল নাই। কোথাও কোথাও মেডিকেল কলেজে এই সমস্ত ব্যাপার নিয়ে তুমুল হট্টগণ্ডগোল হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও কোনো কিছু পদক্ষেপ করা হচ্ছে না। কি কারণ? এবং হসপিটালের মধ্যেই এই ধরনের আচরণ আয়াদের, কি বলবেন? এরা মানুষ না, এটা তো বোঝাই গেল যে পয়সা ছাড়া এরা কিছু বোঝে না, কিন্তু সরকারি হসপিটালে কার মদতে বা এদের পিছনে কারা আছেন যে এরা এত সাহস, এত সাহসের সহিত অন ক্যামেরা, ক্যামেরার মধ্যে এরকম করে বলে চলে গেলেন, ওটির পেশেন্টকে রেখে চলে গেলেন, কি বলবেন? ইনি তো সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ছেড়েছেন এবং আমি দেখেছি, বিশেষ করে আমি তো শিলিগুড়িতে থাকি এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আমি বেশি যাই এবং সেখানে গিয়ে আমি প্রতি মুহূর্ত দেখি যে লেবার ওয়ার্ডে যাদেরই গর্ভবতী মায়েদের বাচ্চা প্রসব হয়ে গেল তাদের বাড়ির লোকজনদের ডাকানো হচ্ছে এবং কি মেডিকেল চত্বরে যে পাশের যারা আশেপাশের মানুষ আছেন তাদেরকেও রেহাই দেওয়া হয় না। এমনও আমি দেখেছি সেখানে যে আয়াদের দাবি মতো পয়সা দিতে না পারায় সেই যুবক যখন সেই মেডিকেল কলেজের ভিতরেই ভিডিও করছিলেন, সেই ভিডিও করা তাদের নজরে এসে যায় এবং তারা বলেন যে সেই ভিডিও ইতিমধ্যে ডিলিট করতে হবে। আয়ারা সবাই ঘিরে ধরেন এবং যদি ডিলিট করা না হয় তো তোমার বউয়ের যে প্রসব হয়েছে যে সমস্ত ভিডিও আছে সেই সমস্ত ভিডিও আমরা ভাইরাল করে দিব সোশ্যাল মাধ্যমে। কত বড় ধমকি! এর বিরুদ্ধে সেদিন আমিও রুখে দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো হেলদোল হয়নি, কোনো কাজ হয়নি। একটা নাম্বার ছিল, সেই নাম্বারেও ফোন লাগেনি। কি বলবেন? তবে আমি সেদিন কিন্তু লাইভ ভিডিও করেছিলাম সেখানে।
এবং এই সমস্ত ব্যাপার দেখে আমাদের স্বাস্থ্য বিভাগ অথবা স্বাস্থ্যমন্ত্রী, এটাও তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কী পদক্ষেপ নেবেন? কাজেই আপনারা এই ধরনের ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পুরো পশ্চিমবাংলা নয়, পুরো ভারতবর্ষ নয়, পুরো পৃথিবীর মানুষ দেখুক যে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য বিভাগে, বিশেষ করে হসপিটালের মধ্যে, বেশিরভাগ হসপিটালে আপনারা দেখবেন এই ঘটনাই এখন ঘটছে। এই টাকা জুলুমবাজি, জানি না এদের সরকার কিভাবে রেখেছেন, সাধারণ মানুষের কাছ থেকে এরকম করে টাকা নেবেন নাকি এদের আদৌ কোনো বেতন কোনো সিস্টেম আছেন? যদিও সরকারি হসপিটাল, সেটাতে তো সিস্টেমেটিক থাকবেই, তবে এই রকম করে পয়সা দাবি যখন করছেন তখন হসপিটাল কর্তৃপক্ষ কেন কোনো কড়া পদক্ষেপ নিচ্ছেন না বা সাথ সাথ অ্যাকশন নিচ্ছেন না? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবং দুই হচ্ছে যে কার মদত, কাদের মদতে এই ধরনের সাহসিকতা এরা দেখাতে পারেন। তো যাই হোক, এটা সজাগতার জন্যই আমি ভিডিওটা আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। আপনারাও যারা এরকম করে যদি কোনো মেডিকেল কলেজ বা কোনো হসপিটালে বিশেষ করে সরকারি পরিষেবা নিতে আপনাদের এরকম করে টাকার দাবি করা হয়, আপনারাও ভিডিও করবেন, আপনারাও প্রতিবাদ করবেন। দেখা যাক কতদিন স্বাস্থ্য বিভাগ থেকে এদের কড়া কোনো পদক্ষেপ যতদিন নেওয়া না হয় ততদিন আমরা জনসাধারণ এভাবেই প্রতিবাদ করব। সজাগ থাকবেন। ধন্যবাদ।